1 থেকে 100 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা আছে, কতগুলো প্রাইম নাম্বার আছে, সেটা বের করার নিনজা টেকনিক শেখাচ্ছি। প্রথমে আমরা 1 টু 100 পর্যন্ত নাম্বারের একটা টেবিল নেব। প্রথমেই আমরা 1কে বাদ দিয়ে দেবো, কারণ 1 is neither prime nor composite. Next আমরা কি করব? 2 বা 2 এর গুণিতকগুলোকে বাদ দিয়ে দেবো। সমস্ত জোড় সংখ্যাকে আমি লিস্ট থেকে বাদ দিয়ে দেবো। নেক্সট আমি 3 বা 3-এর গুণিতকগুলোকে আমি বাদ দেবো। 3 একে 3, 3 2 6, 3 তিরিকে 9। দেখো, এইভাবে আমরা 3-এর যত গুণিতক ছিল সেইগুলোকে আমরা বাদ দিয়ে দিয়েছি। এবার আমরা 5-এর মাল্টিপালগুলোকে বাদ দেবো। 5-এর মাল্টিপাল হলো এইগুলো, এইগুলোকে আমরা বাদ দিয়ে দিলাম। সমস্ত 5-এর মাল্টিপাল এখানেই কাটা পড়ে গেল। নেক্সট নাম্বার হচ্ছে 7। 7 একে 7, 7 2 14, 7 3 21। তো এইভাবে আমরা সমস্ত 7-এর মাল্টিপালগুলোকেও বাদ দিয়ে দিয়েছি। এবার এই টেবিলটার দিকে ভালো করে তাকাও, যেই নাম্বারগুলো এখন পর্যন্ত বাদ পড়েনি সেইগুলোই হচ্ছে আমাদের প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। কাউন্ট করতে থাকো প্রাইম নাম্বারগুলো, 2, 3, 5, 7। গুনে বলো কতগুলো মৌলিক সংখ্যা আছে এবং টেকনিকটা কেমন লাগলো সেটাও কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে।